আপনি কি ডিম খেতে ভালোবাসেন? যদিও রোজ ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যাওয়ার ভয় থাকে, তাহলেও ডিমের কিন্তু বহু উপকারিতাও আছে। আসুন দেখা যাক সেগুলো কি কি। ব্রেকফাস্টে যদি রোজ ডিম খান তাহলে আপনার পেট অনেকক্ষণ ভরা থাকবে, তাই অন্য খাবার খেতে ইচ্ছে করবে না আর। ফলে ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা অনেকটাই কমে যায়। আপনার যদি মাঝে মাঝেই মাথা ব্যথা করে বা খুব অল্পেই ক্লান্ত লাগে, তাহলে আপনি হয়তো রক্তাল্পতায় ভুগছেন। একবার রক্ত পরীক্ষা করিয়ে নিন। আপনার যদি আয়রন ডেফিসিয়েন্সি হয়ে থাকে তাহলে ডিম খেলে অনেক উপকার পাবেন। সমীক্ষা বলছে যারা ডিম খান না তাদের ভিটামিন এ, ই আর B12-এর ডেফিসিয়েন্সি দেখা দিয়েছে। ডিমের সাদা অংশে অনেক প্রোটিন আছে যা শরীরের জন্য খুব দরকার। ডিমে থাকা কোলিন স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, এমনকি অন্তঃসত্ত্বা অবস্থায় গর্ভে থাকা বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টেও সাহায্য করে। পালং শাক বা ব্রোকলির মতোই ডিম দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, এমনকি চোখের ছানি হওয়ার আশঙ্কা অনেকটাই কমিয়ে দেয়। এছাড়াও ডিমের মধ্যে ভিটামিন ডি থাকে যা শরীরের হাড় শক্ত করে। আপনার শরীরে যদি নিউট্রিশনের কমতি হয় তাহলে সব থেকে প্রথম চুল আর নখের ক্ষতি হয়, কিন্তু নিয়মিত ডিম খেলে এটা এড়ানো যাবে। ডিমের মধ্যে অ্যামাইনো অ্যাসিড ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ মিনারেল আর ভিটামিন আছে যা আপনার চুল আর নখকে আরও উন্নত করবে। দেখা গেছে ডিম নারীদের ব্রেস্ট ক্যান্সার রোধ করে। পরীক্ষা করে দেখা গেছে যে নারী সপ্তাহে অন্তত 6টি ডিম খেয়েছে তাদের 44% পর্যন্ত ক্যান্সার হওয়ার আশঙ্কা কমে গেছে। শরীরের কোথাও ইনফ্ল্যামেশন হলে ডিমের মধ্যে যে কোলাইন আছে তা কমাতে সাহায্য করে। ডিমের মধ্যে সেলেনিয়াম আছে যা ক্যান্সার হওয়ার চান্স কমায়। পুরুষদের বেশি করে ডিম খাওয়া উচিত, তাহলে প্রোস্টেটে টিউমার হওয়ার আশঙ্কা কমে যায়।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।